এইখানে আউটপুট লাইনটা লাগাবো। তো আউটপুট লাইন এই ডায়োডের এই কানেকশানগুলো করতে হবে, এই যেগুলো পুড়ে নষ্ট হয়ে গিয়েছে, তো এগুলো কীভাবে করবেন সেটা আমি যে সিগন্যাল বোর্ড, এটা সিগন্যাল বোর্ড, এই সিগন্যাল বোর্ডের কানেকশান কীভাবে করতে হয় সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এ টু জেড। এগুলো সব খুলে ফেলবো। এই যে এটা অ্যাম্পিয়ার মিটার, অ্যাম্পিয়ার মিটারের কানেকশান খুলে ফেলে সব নতুন করে আমি কানেকশান করব। তো ডায়োডে এই কানেকশান, আউটপুট কানেকশান কীভাবে বেরাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডায়োডে এই আউটপুট আটচল্লিশ ভোল্ট কীভাবে ডায়োডের সঙ্গে কানেকশান করতে হয়, এটা এসি ভোল্টেজ বাড়াচ্ছে, এসি থেকে ডিসিতে কনভার্ট করতে হবে। তো ডিসিতে কনভার্ট কীভাবে করতে হবে এবং এটা ডি লাইনটা হ্যাঁ ডায়োডের কোন জায়গায় কানেকশান করতে হবে সেটা আমি আপনাদেরকে হ্যাঁ নতুন ডায়োড দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ডায়োড, এটা ব্রিজ কানেকশান ডায়োড। ডায়োডের এই দেখুন এই প্রান্তে প্লাস আর এই প্রান্তে আছে মাইনাস, আর এটা এই প্লাস আর মাইনাস, এই দুটো প্লাস মাইনাস আউটপুট, আর এই এই দুটো ইনপুট। মানে এই যে চার্জারের যে আউটপুট যে আটচল্লিশ ভোল্ট যে লাইনটা বেরোচ্ছে, এটা এই দুটো কানেকশানে জয়েন করতে হবে, মানে সোল্ডারিং ঝালাই করতে হবে। তাহলে এটা প্লাস মাইনাসে আটচল্লিশ ভোল্ট ডিসি কানেকশানে বেরিয়ে যাবে। তো এখানে ডায়োডটা এইভাবেই লাগানো আছে, এই যে এরকমভাবে কানেকশান করা আছে। এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটাতে আর এটাতে এই দুটো কানেকশান আলাদা আলাদা করে জড়িয়ে দিতে হবে, মানে এই যে এরকম, এই যে দেখুন এভাবে এখানে আর এখানে এরকম সিঙ্গেল সিঙ্গেল করে জড়িয়ে দিতে হবে, আর প্লাস মাইনাসে বেরিয়ে যাবে। তো আপনারা এভাবে কানেকশান করবেন, এই যে দেখে নিন, এই যে এভাবে এই দুটোতে কানেকশান করতে হবে। এই দুটোকে গেঁথে দিলেই হ্যাঁ ডিসি ভোল্টেজ হয়ে যাবে, এটা ডায়োড। তো আমি এটাকে এখানে কানেকশান করে দেব। এই যে যে এই ডায়োডগুলো বাস্ট হয়ে গেছে, আমি নতুন করে ডায়োডগুলো লাগাবো। তো কিভাবে লাগাতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এটা হিটসিং, হিটসিং পুড়ে একবারে ডায়োড বাস্ট হয়ে গিয়েছে, চার্জারটাও এভাবে এই জন্য পুড়ে গিয়েছিলো। তো আমি বোর্ডটা সম্পূর্ণ এখান থেকে খুলে নিচ্ছি, খুলে নিলাম। এবার ডায়োডটা এখানে লাগাবো। এই যে এই বোর্ডটাতে এই বোর্ডটাতে এই ডায়োডগুলোকে আমি বসাবো। মানে তো কিভাবে আপনারা এই ডায়োডটাকে বসাবেন, এই যে দেখুন প্লাস আর মাইনাস, এটাকে এইদিকে প্লাস আর এদিকে মাইনাস, এইভাবে ডায়োডটাকে বসালাম। এই যে এটাকেও সেম একই রকমভাবে বসাবেন, প্লাস যেই দিকে আছে এটার প্লাস যেই দিকে বসিয়ে বসিয়েছি এটার প্লাস সেই দিকে সেম একই রকমভাবে বসাবেন। এই যে হ্যাঁ, পরপর বসিয়ে গেল। এবার এখান থেকে এই যে আর হিটসিংটাকে লাগিয়ে নিতে হবে। হিটসিং লাগাতেই হবে অবশ্যই, হিটসিং যদি না লাগান তাহলে চার্জার ডায়োড অল্প টাইমে নষ্ট হয়ে যাবে, মানে হিট হয়ে নষ্ট হয়ে যাবে। তাই আমি হিটসিংটাকে লাগিয়ে নিয়ে নিচ্ছি, তাহলে আমার এটা সোল্ডারিং ঝালাই করতে অনেক সুবিধা হবে। যে এগুলোকে সুন্দর করে সোল্ডারিং করে নেবেন যাতে লুজ কানেকশান না হয়। যে এভাবে সুন্দর করে সোল্ডারিং করে নিতে হবে যাতে লুজ কানেকশান না হয়। তো এবার এই যে এই দুটোতে আমি আটচল্লিশ ভোল্ট এসি আটচল্লিশ ভোল্ট কানেকশান করব। তো এই যে দেখতে থাকুন, এই যে এটা আমি আটচল্লিশ ভোল্ট কানেকশান ঝালাই করছি। এই যে এই যে আমি এই দুটো এখানে, এবার আমি প্লাস মাইনাস আউটপুট এটা সোল্ডারিং করব। তো আমি এটাকে বোর্ডটাকে এখানে নাট বল দিয়ে আটকে দেব। এটাকে আমি নাট বল দিয়ে আটকে দিলাম। এবার এটা যে দেখুন সবুজ আর কালো তার দেওয়া আছে, সবুজটা প্লাস কালোটা মাইনাস। আমি এখানে প্লাস মাইনাস কানেকশান এখানে জয়েন করে দিতে হবে। এই যে মাইনাস পয়েন্ট আমি রাখলাম এখান থেকে এটা, আর এটা প্লাস পয়েন্ট, প্লাসটা এখানে সোল্ডারিং করে দেবো। এই পাশেরটা প্লাস আর এই পাশেরটা মাইনাস। তো আমি যে প্লাস মাইনাস এখানে আমার সোল্ডারিং করা কমপ্লিট, প্লাস মাইনাস বের করে কমপ্লিট। এবার আপনাদেরকে এবার আমি এখানে এই যে সিগন্যাল বোর্ড দেওয়া আছে, সিগন্যাল বোর্ডটা কানেকশান করব। তো সিগন্যাল বোর্ড কানেকশান কিভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যে সিগন্যাল সিগন্যাল বোর্ডে চারটে কানেকশান ঢুকবে। তো তো এই চার্জিং সিগন্যাল বোর্ড কিভাবে কানেকশান করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা প্লাস মাইনাস ভোল্টেজ এটাতে ঢোকাতে হবে। তো আমি যে এখানে পাঁচটা কালারের তার নিয়েছি, তো আমি এটা চার জায়গাতে চারটে কালার লাগিয়ে দেব।
আমি চার্জিং সিগন্যাল বোর্ড লাগানোর জন্য এই যে এখানে দুটো আটচল্লিশ ভোল্ট বোর্ডে ঢুকিয়েছি, আটচল্লিশ ভোল্ট। এই যে এই রেজিস্ট্যান্সের এই রেজিস্ট্যান্সের মাথাতে একটা, আর এখানে এই রেজিস্ট্যান্সের মাথায় একটা আটচল্লিশ ভোল্ট ঢুকিয়েছি। আর এই যে দুটো লাল আর সবুজ তার নিয়েছি, এই দুটো আমি বারো ভোল্ট লাইনে ঢুকাবো, তাহলে বারো ভোল্ট লাইনে ঢুকাতে হবে। তো এই দুটো আমি এখানে কানেকশান করে নিয়েছি, কানেকশান করে নিলাম। দিয়ে আমি এবার এটা চালিয়ে দেখব যে কি বলে। এই যে দেখুন দুটো চলছে। আর এই যে এখানে কুলিং ফ্যানটা আছে, এই কুলিং ফ্যান চালানোর জন্য আপনাদেরকে বারো ভোল্ট তুলে নিতে হবে। তো বারো ভোল্ট আমি এই যে এখান থেকে তুলে নিয়েছি, এই যে এখান থেকে এটা নেগেটিভ আর এটা বারো ভোল্ট। তো দেখুন এই যে আমি বারো ভোল্ট মাপছি, এখান থেকে এসি বারো ভোল্ট নিয়েছি, দেখেন বারো। এই বারো ভোল্ট এভাবে আপনারা এখান থেকে বের করে নেবেন, বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর এবার এই যে একটা সিগন্যাল দিচ্ছে না, একটা সিগন্যাল লাইট দিচ্ছে না, এই সিগন্যাল লাইটটা জ্বালানোর জন্য এখানে বারো ভোল্ট কানেকশান করতে হবে। তো আমি এই যে বারো ভোল্ট নিয়েছি, এখানে প্লাস মাইনাস ডায়োড দিয়ে ক্যাপাসিটার দিয়ে করা আছে। তো এই প্লাস মাইনাসে এই বারো ভোল্টটা লাগিয়ে দিতে হবে। এই যে এখানে এখানে বারো ভোল্ট মাইনাসটা লাগিয়ে দিলাম, আর এখানে প্লাসটা লাগিয়ে দেবো। এই যে দেখুন, এই যে তিনটে সিগন্যাল লাইট জ্বলতে লাগলো। এবার এটাকে আমি এখানে কানেকশান করে দেব। এবার এটাকে আমি এখানে লাগিয়ে দেব। আমার সিগন্যাল বোর্ড কানেকশান কমপ্লিট হয়ে গেল, সিগন্যাল বোর্ডের কাজ কমপ্লিট। এবার আপনাদেরকে অ্যাম্পিয়ার মিটার কানেকশান করতে হবে। তো আমি অ্যাম্পিয়ার মিটারটা নেগেটিভ পয়েন্ট থেকে কানেকশান করব। তো এই যে লাল আর সবুজ দুটো তার নিয়েছি, এই দুটো তার অ্যাম্পিয়ার মিটারের এই দুই পয়েন্টে লাগিয়ে দিতে হবে।
এই যে লাগিয়ে দিলাম। এই যে নেগেটিভ পয়েন্ট এটা আসছে, এটা নেগেটিভ পয়েন্ট। এই নেগেটিভের পয়েন্টের এই প্রথম প্রান্তে এক মাথা আর কিছুটা ডিস্ট্যান্স রেখে আর এক মাথা এখানে লাগিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, আমার এখানকার কানেকশান সম্পূর্ণ কমপ্লিট। এই যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এই যে কুলিং ফ্যান চালানোর জন্য বারো ভোল্ট তুলে নিতে হবে আপনাদেরকে। বারো ভোল্ট তুলে নিয়ে কানেকশান কমপ্লিট। বারো ভোল্ট দিয়ে কুলিং ফ্যানটা চালাচ্ছি। এখানে কানেকশান আমার টোটালে কমপ্লিট হয়ে গেল। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আমার আজকে ভিডিও, তো এই পর্যন্তই।